জয় মোহনবাগান। আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য, সবাই জানো যে গতকাল আঠেরোই আগস্ট ডার্বি ম্যাচ ছিল, বাট এই প্রশাসন মোহনবাগান ইস্টবেঙ্গলকে নিয়ে এক সার্কাসে পরিণত করেছে এই দুটো ক্লাবকে। দিনের পর দিন পলিটিক্যাল ইনফ্লুয়েন্সের জন্য আজকে এই দুটো ক্লাবই রসাতলে চলে যাচ্ছে। বাট কালকে ফুটবলের স্বার্থে, কালকে ফুটবল প্রেমীরা মোহনবাগান ইস্টবেঙ্গল দুজনকেই বলছি, দুটো টিমের সমর্থককেই বলছি, আগামীকাল চারটের সময় সল্টলেক স্টেডিয়ামে সবাই এসছো, সবাই আসো, দল বেঁধে আসো এবং আমরা জাস্টিস চাই। We want justice. এটা খেলার প্রতি জাস্টিস করতে হবে। আর আমাদের কলকাতাতে এবং ওয়েস্ট বেঙ্গলে যেটা ঘটে গেল, একটা দিদিভাই, একটা বোন, তার প্রতি যে অত্যাচার, সেই তার প্রতিবাদে এবং খেলা বন্ধের প্রতিবাদে কাল সবাই দল বেঁধে মাঠে এসো, এভরিবডি মাঠে এসো। এই প্রতিবাদ করার দরকার আছে। দিনের পর দিন এই অবহেলা কলকাতা ফুটবলের ওপর চলবে না। আমাদেরকে দেখিয়ে দিতে হবে ঘটি বাঙাল এক হলে আমরা কতটা শক্তিশালী হতে পারি। আজকে আর কোনো যুদ্ধ নয়, আর কোনো ঝগড়া নয়, আর কোনো অশান্তি নয়। আজকে দুটো দল একসাথে হাতে হাত মিলে সল্টলেক স্টেডিয়ামে বিকেল চারটের সময় ভিড় করো। আমিও থাকছি, সবাই থাকছি, সবাই এসো, সবাই এসে ফুটবলের জয়গান করো। এবং আলটিমেটলি আমরা জাস্টিসের জন্য আজকে যাচ্ছি, ফুটবলের জাস্টিস, আমাদের দিদির প্রতি জাস্টিস, বোনের প্রতি জাস্টিস, যেটা কলকাতায় ওয়েস্ট বেঙ্গলে এই ঘটনা, ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। We want justice. খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, যতই তোমরা মাঠে বল না গড়াও, বাট দুই দলের সাপোর্টাররা কালকে খেলা করবে, খেলা দেখাবে। খেলা কি আপনারা বুঝতে পারবেন, ডুরান্ড কমিটি আপনারাও বুঝতে পারবেন। জয় মোহনবাগান, এবং আজকেও বলছি জয় ইস্টবেঙ্গল। দুটো টিমই একসাথে এসে হাতে হাত মিলিয়ে এই যুদ্ধ জয় করো।